এই যে পোশাকটি দেখতে পাচ্ছেন, সরকারি পোশাক, রাষ্ট্রীয় পোশাক, এই পোশাকের কারণে অপমানিত হয়েছে, এই পোশাকের কারণে হাজার হাজার পুলিশ কিন্তু নিহত হয়েছে। বিগত এক সপ্তাহ পরে সড়কে ফিরেছে বাংলাদেশ পুলিশ। কিন্তু বাংলাদেশ পুলিশের এই যে আপনারা দেখেছেন এক সপ্তাহ পরে কেন ফিরেছে, কিন্তু বাংলাদেশ পুলিশের একটি স্বপ্ন হচ্ছে এই পোশাক পরে আমরা অপমানিত হয়েছি, এই পোশাক পরে আমরা ডিউটি করতে চাই না এবং আট ঘন্টা ডিউটি চলবে। বাংলাদেশ পুলিশ জনগণের হয়ে কাজ করবে, কারো পক্ষ হয়ে কাজ করবে না। এই যে এক সপ্তাহ এক সপ্তাহ পরে সড়কে ফিরেছে, আমরা একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি আলহামদুলিল্লাহ।
এক সপ্তাহ পরে সড়কে ফিরেছেন, একটু অনুভূতিটা বলবেন।
অনুভূতি হচ্ছে যে বিশেষ পরিস্থিতির কারণে আমরা আর আমাদের কিছু দাবি দেওয়া ছিল, সব মিলিয়েই আমরা একটু বাইরে ছিলাম। এখন আবার সরকারের নির্দেশে আমরা আবার দায়িত্ব পালনে নেমেছি। আমাদের দাবিগুলো মেনে নিয়েছে তারা। এখন ভালো, এখন পর্যন্ত আমাদের কোনো সমস্যা হয়েছে বলে আমার জানা নেই এবং সকাল থেকেই ছাত্ররা পুলিশকে সাদরে গ্রহণ করেছে, আমি যতটুকু জানি।
আচ্ছা, এই যে পোশাক নিয়ে যে কথাটা একটু আগে বলেছিলাম, আসলে এই পোশাক পরে আপনারা যারা বাংলাদেশ পুলিশ আছেন তারা কি এই পোশাক পরে আপনারা ডিউটি করতে চান কিনা?
এটা আসলে মূলত আমাদের যে দাবি, দাবির মধ্যেও এই বিষয়ে উল্লেখ করা আছে। সরকার এই বিষয়টা মেনেও নিয়েছে। সরকার বলেছে যে একটু সময় লাগবে, ইনস্ট্যান্ট এটা তো এই মুহূর্তে সম্ভব না।
জি,
এটা পোশাক পরিবর্তন করতে হলে পোশাক আগে তো রেডি করতে হবে। সেক্ষেত্রে সরকার এটা বিবেচনায় রাখছে। অচিরেই এই বিষয়ে কোনো কোনো কিছু হলে অবশ্যই দেখা যাবে।
মাঠে কাজ করছেন এই যে বাংলাদেশ পুলিশ, আপনি যে পাঁচ তারিখে সম্ভবত লাস্ট ডিউটি ছিল, এই পাঁচ তারিখে তো আপনার ফ্যামিলিগত, আপনার বাচ্চা কাচ্চা সবাই তো টেনশন করছিল যে হায় রে আমার বাবা না এখনো রাজপথে রয়েছে, বাবার না কিছু হয়ে যায়, ফ্যামিলিগত একটা টেনশন ছিল না?
এটা তো অবশ্যই ছিল। স্বাভাবিকভাবে আগে তো পরিবার সবারই, তারা তো তাদের আপনজন নিয়ে চিন্তা করবেই, তারাও টেনশনে ছিল, স্বাভাবিকভাবেই থাকবে।
জি,
আমরাও তো অনেকটা নিজেরাও একটু টেনশনে ছিলাম। তবে এখন আমরা স্বাভাবিক পরিস্থিতিতে ফিরতে শুরু করছি। আশা করি কিছুদিনের মধ্যেই আগের মতো একেবারেই স্বাভাবিক পরিস্থিতিতে আমরা ফিরতে পারবো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
বিগত এক সপ্তাহ পরে সড়কে ফিরেছেন আপনারা। আসলে এক সপ্তাহ তো বাসায় ছিলেন, তো এক সপ্তাহ আগে যে গত পাঁচ তারিখে যে ঘটনাটি ঘটেছিল, অবশ্যই ফ্যামিলি থেকে একটা টেনশন ছিল যে হয়তোবা আপনার মেয়ে ছেলে যে হায়রে বাবা তো সড়কে রয়েছে, বাবাকে নিয়েও তো চিন্তিত, ওয়াইফও তো চিন্তিত ছিল।
জি জি জি।
আসলে এই যে আপনাদের যে বাংলাদেশ পুলিশ যে এই যে পোশাকের কারণে অপমানিত হয়েছেন, হাজার হাজার পুলিশ কিন্তু নিহত হয়েছে, তো এটা মূলত একজন আপনি পুলিশ সদস্য হয়ে কি বলতে চান?
আসলে আমরা আমাদের যে পুলিশ ভাইয়েরা নিহত হয়েছে এটা কাম্য ছিল না, প্লাস ছাত্ররা যে নিহত হয়েছে এটাও কাম্য ছিল না। আমরা চেয়েছি, এখনও চাই, ভবিষ্যতেও চাই একটা সুন্দর একটা বাংলাদেশ।
সুন্দর একটা বাংলাদেশ করবেন।
তো আমাদের নিজের নিরাপত্তা দরকার। এই নিরাপত্তার কারণে হয়তোবা আমরা বাসায় ছিলাম, আমাদের ডিউটি করার জন্য প্রস্তুত ছিল, প্রস্তুতের জন্য আসতাম, কিন্তু আমরা তো রাস্তায় নিরাপদ পাই না। আমাদের বাইরে অনেক নৃশংসভাবে নিহত হয়েছে। তো এখন যেহেতু আমরা মোটামুটি আমাদের প্রতি মানে সরকার এবং জনগণ, ছাত্র সবাই আমাদেরকে ভরসা দিচ্ছে, ওই ভরসা আসছি আলহামদুলিল্লাহ।
সিগন্যাল ছাড়বেন কিনা দেখেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, সিগন্যাল ছাড়তে হবে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তাহলে একটু চাই। জি।
এখন ডিউটি আমরা করতেছি ইনশাল্লাহ, চেষ্টা করে যাচ্ছি ছাত্রদের সাথে। আমরা যেভাবে হোক আমরা সরকারের যথাযথ যে হুকুম অক্ষর অক্ষরে আমরা পালন করব।
আচ্ছা, আজকেও আমরা সড়কে যেটা দেখেছি, ছাত্ররা কিন্তু বাংলাদেশ পুলিশ হয়ে একসঙ্গে কাজ করছেন। তো এই যে আপনারা এক সপ্তাহ পরে ফিরেছেন, বা এটা আপনার কাছে কেমন লাগছে?
হ্যাঁ ভালো লাগছে, ছাত্ররা যে হেল্প করতেছে অনেক ভালো লাগছে। আর কি বলে যে এক সপ্তাহ পরে আমরা কিন্তু কর্মে ছিলাম, যে আমরা কর্মস্থলে নিরাপত্তা বিদায়ের কারণে আমরা বাইরে বেরোতে পারি নাই। লাইনে ছিলাম, অনেকে থানায় ছিল, আমাদের অফিসে ছিলাম, হ্যাঁ অফিসে ছিলাম, অপেক্ষা ছিলাম যে দেশ কখন শান্তি ফিরে আসবে। ওই শান্তি ফিরে আসলে আমরা আবার জনগণের সেবা করতে পারবো এবং জনগণের সেবা দিব এবং আমি নিজের নিরাপত্তা পাবো, ওই আশায় এখন আসছি আলহামদুলিল্লাহ। আসার পথে কোনো সমস্যা হয় নাই, এখনো ডিউটি করতেছি, কোনো সমস্যা হয় নাই, সবাই হেল্প করতেছে আল্লাহর রহমতে।
কত বছর আছেন ট্রাফিকের দায়িত্বে?
এ চার পাঁচ বছর ধরে আছে।
চার পাঁচ বছর দায়িত্বে আছেন। ঠিক আছে, ভালো থাকবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি ভালো থাকবেন।
জি দোয়া করবেন, আর আল্লাহ যাতে আমাদেরকে পুলিশ বাহিনী যারা সদস্য আছে সবাইরে ভালো রাখে, দেশবাসীরে ভালো রাখে এবং সবাই যাতে আমরা সুন্দরভাবে সুচারুভাবে জনগণের সেবা করতে পারি, আর জনগণ যাতে আমাদেরকে সাপোর্ট করে, যাতে আমাদের নিরাপত্তার জন্য তারা দাঁড়ায়।
আর আরেকটা বিষয় হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে আপনাদের এই এই পোশাকের কারণে আপনারা অপমানিত হয়েছেন, লজ্জিত হয়েছেন।
হ্যাঁ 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 আমরা চাচ্ছি, আমরা চাচ্ছি যে এই পোশাকটা চেঞ্জ হোক। এই পোশাকে আমাদের বাইরের রক্ত লাগানো আছে। পোশাক।